প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার মর্যাদা ও কল্যাণ সম্পর্কে সমাজে সচেতনতা গড়ে তুলতে প্রতি বছর তিন ডিসেম্বর বিশ্বজুড়ে পালন করা হয় আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস সেই উপলক্ষে এবছর ন্যাশনাল একাডেমি অফ ডাইরেক্ট ট্যাক্স কলকাতা রিজিওনাল ক্যাম্পাস এবং প্রিন্সিপাল চিফ কমিশনার অফ ইনকাম ট্যাক্স ওয়েস্ট বেঙ্গল ও সিকিম রিজিয়ন ও নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন ব্লাইন্ড বয়েজে আয়োজিত হল দিনব্যাপী বিশেষ অনুষ্ঠান পার্পল ফেয়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রিন্সিপাল চিফ কমিশনার অফ ইনকাম ট্যাক্স রবি বর্মা গর্গ এনএডিটির অ্যাডিশনাল ডিরেক্টর জেনারেল বি সত্যনারায়ণ রাজু এবং রামকৃষ্ণ মিশন রেসিডেন্সিয়াল কলেজ নরেন্দ্রপুরের প্রিন্সিপাল স্বামী একচিত্তানন্দ তাদের হাতে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন হয় কয়েকশো দৃষ্টি প্রতিবন্ধী ছাত্রছাত্রী খেলাধুলো সঙ্গীত পরিবেশনা বিভিন্ন সৃজনশীল প্রতিযোগিতা ও ইন্টার অ্যাক্টিভ সেশনে অংশ নিয়ে আনন্দের সঙ্গে উদযাপন করে দিনটি শিশুদের উৎসাহ দেখে উপস্থিত অতিথিরা অভিভূত হন সুরভি বর্মা গার্গ বলেন এই ধরনের উদ্যোগের মূল উদ্দেশ্য বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের আত্মনির্ভর করে তোলা তাদের প্রতিভা বিকাশ ও সামাজিক সম্পৃক্ততায় আমরা সবসময় পাশে থাকব শামীয়াত চিত্তানন্দ মহারাজ বলেন স্বামীজির আদর্শে প্রকৃত শিক্ষা শিক্ষিত এ নিজেদের শনিবার হয়ে ওঠার লক্ষ্যে ছাত্রছাত্রীদের এগিয়ে যেতে হবে সারা দিন ব্যাপী উদ্যোগে অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের বার্তা আর একবার উজ্জ্বল হয়ে The International Day of uh, Disabilities uh, the and we, we have organized this beautiful fair, which so has shown the abilities of the uh, persons with disabilities. It is them. an occasion to uh, include them to in our bad. society. It is an occasion to empower bad. them to stand on their own. And the uh, well. blind boys, mm -hmm. the principal and the uh, Ramakrishna Mission and the team, NADP is doing a wonderful job. So I wish them all the very best so that they have many more such activities in the future. Sorry. So I went to the fair and I saw the different stalls which were put up by, uh, for example, there were some stalls with the Center for Autistic Children and there were some stalls with the uh, Center for Blind and they have really done exceptionally well they showcase their skills and uh, I could see a wide variety of uh, the work which is done by them the, uh, like the paper bags the, and there's a lot of work which is the uh, posters, the so I'm very happy that the uh, persons with disabilities are standing on their own feet and they are being guided by the uh, such institutions so that they can also be an important part of our society. কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা